বন্ধুরা, আপনাদের ফোনের ইন্টারনেট বা আপনাদের ফোনের ডাটা যদি অনেক তাড়াতাড়িতে শেষ হয়ে যেতে থাকে তাহলে আপনাকে কোনো টেনশনই করতে হবে না। ফোনের মধ্যে জাস্ট আপনারা দুইটি সেটিং অন করবেন। যখনই আপনারা ফোনের মধ্যে দুইটি সেটিং অন করবেন, আপনাদের ফোনের মধ্যে কত জিবি রয়েছে, কত এমবি রয়েছে সেটি আর আপনাকে চেক করতে হবে না। আপনি 1 জিবি, 1.5 জিবি বা 2 জিবি দিয়ে 7 দিন পর্যন্ত ফোনের ইন্টারনেটটাকে ব্যবহার করতে পারবেন। অনেকেই বলবেন যে কি ভাই, এটি কিভাবে সম্ভব, আমরা কিভাবে 7 দিন পর্যন্ত ফোনের ইন্টারনেটটাকে এত কম এমবি দিয়ে ব্যবহার করব। হ্যাঁ বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে এমন দুইটি ট্রিক দেখাবো, এমন দুইটি অসাধারণ সেটিং যে কোনো কোম্পানির ফোনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আপনারা আপনাদের 1 জিবি, 1.5 জিবি মানে 1000 থেকে 2000, 1500 এমবি দিয়ে আপনারা 7 দিন পর্যন্ত টানা ইন্টারনেটটাকে ব্যবহার করতে পারবেন, আপনাদের ফোনের ডাটা শেষই হবে না। আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ ইসমাইল, আপনারা দেখছেন BD TECHNO channel. চলুন ভিডিওটি স্টার্ট করা যাক। বন্ধুরা, ভিডিওতে যাওয়ার আগে জাস্ট ছোট্ট একটি রিকোয়েস্ট করব, যারা এখনো পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, লাল কালারের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিন, ভিডিওটাকে লাইক করে ভিডিওটাকে বন্ধুদের কাছে শেয়ার করে দিন। দুইটি সেটিং, যে দুইটি সেটিং আপনারা ফোনের মধ্যে অন করলে আপনাদের 1000 এমবি বা 1 জিবি 2 জিবি দিয়ে আপনারা 7 দিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন। তার জন্য আপনাকে যেতে হবে আপনার ফোনের সেটিংসে। যখনই আপনারা একবার ফোনের সেটিংসে চলে আসবেন, ফোনের মধ্যে আপনারা জাস্ট এখানে নিচের দিকে যাবেন এবং অ্যাপস নামে বা অ্যাপস ম্যানেজার নামে একটি অপশন পেয়ে যাবেন, তার উপরে জাস্ট একবার ট্যাপ করবেন। দেখুন এখানে রয়েছে আপনার ফোনের মধ্যে যা যা অ্যাপ্লিকেশান আপনাদের ফোনের ডাটাকে ব্যবহার করে সেই অ্যাপ্লিকেশনগুলি আপনি এখানে দেখতে পাবেন। এখন আপনি যে কাজটি করবেন, এখান থেকে আপনি প্রত্যেকটা অ্যাপ্লিকেশনের উপরে একবার করে ক্লিক করবেন। যেমন ধরুন আমি এই অ্যাপ্লিকেশনটার উপরে ক্লিক করলাম, এখানে আপনি নিচের দিকে গেলে আপনি দেখতে পাবেন এখানে মোবাইল ডাটা, মোবাইল ডাটার উপরে ক্লিক করবেন। অ্যালাউ ব্যাকগ্রাউন্ড ডাটা যে অপশনটি রয়েছে এই অপশনটিকে ফোনের মধ্যে বন্ধ করবেন, কারণ এই অ্যাপ্লিকেশনগুলিকে আপনি ব্যবহার করলেও না করলেও এই অ্যাপ্লিকেশনগুলি অযথা আপনাদের ফোনের ব্যাকগ্রাউন্ডে চলতে থাকে, আপনাদের ফোনের ডাটাকে ইউজ করতে থাকে। এখানে আরও একটি অপশন রয়েছে manage app if unused, remove permission if app is unused. যখনই আপনি কোনো অ্যাপ্লিকেশনকে ব্যবহার করবেন না, আপনার ফোনটি সেই অ্যাপ্লিকেশনগুলোকে স্লিপ মোডে ঢেলে দেবে। আপনার ফোনটি আপনার সেই অ্যাপ্লিকেশনগুলোকে ডাটা ইউজ করতে দেবে না, যার কারণে আপনার ফোনের ডাটা অনেক অনেক বেঁচে যাবে। এখন আপনাকে দেখাবো 2 নাম্বার এবং অনেক অনেক বেশি পাওয়ারফুল একটি ট্রিক, যেটি আপনি এমবি বাঁচানোর জন্য খুব সহজে আপনার ফোনের মধ্যে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এই বিষয়টি অনেক বেশি প্রবাসীদের জন্য কাজে আসবে, যারা এমবিকে অনেক বেশি বাঁচাতে চান। দেখুন, ফোনের মধ্যে চলে যাবেন সেটিংয়ে। সেটিংয়ের মধ্যে যাওয়ার পর আপনি দেখতে পাবেন এখানে কানেকশন নামে একটি অপশন। কানেকশনের মধ্যে আপনি এখানে দেখতে পাচ্ছেন মোবাইল নেটওয়ার্ক নামে একটি অপশন রয়েছে। আপনার ফোনের মধ্যে আপনি হয়তো কানেকশন এই অপশনটি নাও পেতে পারেন, আপনি পেয়ে যাবেন মোবাইল নেটওয়ার্ক বা মোবাইল ডেটা। জাস্ট এর মধ্যে আপনারা ক্লিক করবেন। আর আপনার ফোনে যদি আমার মতো থাকে তাহলে আপনি ডাটা ইউজে ক্লিক করবেন। দেখুন, এখানে রয়েছে ডাটা সেভার। ডাটা সেভার অপশনটি আপনি ফোনের মধ্যে এভাবে অন করবেন। অন করার পর দেখুন apps that can always use data, আপনি এই অপশনটির মধ্যে ক্লিক করবেন। এখন আপনি এখানে পারমিশন দেবেন, আপনার ফোনের যত সব অ্যাপ্লিকেশন রয়েছে সব অ্যাপ্লিকেশনগুলি এখানে এই লিস্টের মধ্যে আপনারা দেখতে পাবেন। এখান থেকে জাস্ট আপনারা অন করবেন আপনাদের ফোনের মধ্যে কোন অ্যাপ্লিকেশনটিকে আপনি পারমিশন দিচ্ছেন আপনার ফোনের ডেটাকে ব্যবহার করার জন্য। দেখুন, এখানে অনেক অনেক অ্যাপ্লিকেশন রয়েছে। আমি যেই অ্যাপ্লিকেশনগুলোকে ব্যবহার করি, যেমন ধরুন আমি ব্যবহার করি ফোনের মধ্যে ইমো, তো আমি ইমোটাকে অন করে দেবো, ইমোটাকে অন করে রেখেছি। আর আমি ব্যবহার করি ফোনের মধ্যে এখানে হোয়াটসঅ্যাপ, জাস্ট আমি হোয়াটসঅ্যাপটাকে অন করে দিয়েছি। তাহলে আমি যখনই আমার ফোনের মধ্যে ডাটা অন করব, সাথে সাথে আমার ফোনের মধ্যে ইন্টারনেট চালু হবে, কিন্তু আমার ফোনের কোথাও আমাদের ফোনের ইন্টারনেটটি ইউজ হবে না। শুধু যেটি দুইটি অ্যাপ্লিকেশনকে আমি পারমিশন দিয়েছি আমার ফোনের ডাটাকে ইউজ করার জন্য, সেই দুটি অ্যাপ্লিকেশনই আমাদের ফোনের ডাটা ব্যবহার করবে। এর কারণে কি হবে, বাকি সব অ্যাপ্লিকেশন আপনার ফোনে বন্ধ থাকার কারণে আপনার ফোনের ডাটা অতিরিক্ত কোথাও ইউজ হবে না, যার কারণে 1 GB 2 GB internet দিয়ে 1 GB 2 GB plan দিয়ে আপনারা 7 দিন পর্যন্ত ফোনের ইন্টারনেটটাকে খুব সহজে ব্যবহার করতে পারবেন।